রাতের একাকিত্ব আসলে শুধু অন্ধকার নয়, এটা একটা অদ্ভুত নিস্তব্ধ যন্ত্রণা, যেখানে শব্দ নেই, অথচ প্রতিটি নীরবতা যেন তীব্রভাবে কথা বলে। দিনের কোলাহল, ভিড়, মানুষের শব্দ সব মিলিয়ে যায় সূর্য অস্ত গেলে। পৃথিবী যখন ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে, ঠিক তখনই মন যেন আরও জেগে ওঠে। আর সেই জেগে ওঠা মনই একাকিত্বের সঙ্গে গভীর এক সম্পর্ক তৈরি করে। কখনো এই রাত মনে হয় শান্তির আশ্রয়, যেখানে কেউ বিরক্ত করে না, চারপাশ নীরব, নিজের সঙ্গে একান্ত কিছু সময় পাওয়া যায়। কিন্তু সেই একই রাত আবার কখনো কখনো মনে হয় অসহ্য, যেখানে নিস্তব্ধতাই হয়ে ওঠে বেদনাময় শব্দ, আর শূন্যতাই হয়ে যায় সবচেয়ে বড় বোঝা। প্রিয় মানুষটি পাশে না থাকার শূন্যতা তখন বুকের ভেতর হাহাকার করে তোলে। মনে হয় চারপাশে সব কিছু থাকলেও কিছু একটা ভীষণভাবে নেই।